দরগাত ছোট থেকে বড় হয়েছি।
মাইশা ভবন, দাঁড়িয়াপাড়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওত। আমি আছি আপনারা লগে সিলেটি সাদিক ভাই, সিলেটি রং, সিলেটি ডং, সিলেটি সাদিক ভাই ওইলা স্ট্রং। আজকে আপনারা আমি লইয়া যাইমু সিলেটর কিছু ঐতিহ্যবাহী জায়গাত। আপনারা লইয়া গেলে আপনারা বুঝতে পারবা আপনারা কই লইয়া গেছি। এখন বর্তমানে আমার হোম টাউন গোলাপগঞ্জ থেকে আমি অলরেডি রওনা দিলাইছি। আর অলমোস্ট আপনারা দেখতে পারেন আমার পিছনে হইল গোলাপগঞ্জ থানা, আর অপোজিট হইল গোলাপগঞ্জ গ্যাস ফিল্ড। আর এখন আমি যাইমু কি সোমনাথ, আমরা যাইমু আমরা দুই বন্ধু। অলরেডি আপনারা যে ভিডিও দেখতে পারছেন মুর্শেদ বন্ধুরে, মুর্শেদ বন্ধু অলরেডি আমার লাগে সোমনাথ বার সাইরা। আমি এখন সোমনাথ যাইমু গিয়া, আর দেখা হওয়ার আপনারা লগে সোমনাথ। হ্যালো ভিউয়ার্স, অলরেডি বন্ধু মুর্শেদরে লইয়া আমি রওনা দিলাইছি। আর অলরেডি কদম গাছের তল ভারী দিয়ার। আর আজকের ভিডিওতে আপনারা লগেই থাকবা, কারণ আজকে শেষ পর্যন্ত আপনারা লাগে অনেক কিছু থাকবো। আপনারা দেখতে পারবা সিলেটি সাদিক ভাই আপনারা লইয়া কই কই যাইরা। আর আজকেও বিশেষ করে একটা কথা, আজকের ভিডিও স্পন্সর করবো আমার বন্ধু মুর্শেদে। আজকে কাচিও খাওয়াইবা, আজকে বাণিজ্য মেলাতে ঘুরাইবা। তো আজকের ভিডিওর স্পন্সর নিজে গিয়ে থাইন। সো সবাই তানোর লাগে শুভকামনা করবা, আর ভিডিও শেষ পর্যন্ত থাকবা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। ভিউয়ার্স, অলরেডি বান্দইয়াল আমি গেছি, আপনারা দেখতে পাররা। আর বন্ধু মুর্শিদে ভাড়া দিরা সিএনজির। এখন আমি আম্বরখানার গাড়ি উঠে দিব। আর আমরা আজকে যাইলাম গিয়া, যেহেতু আজকে শুক্রবার জুম্মার নামাজ, আজকে আশা করছি আল্লাহ কবুল করার মালিক, আমরা নামাজ পড়তাম শাহজালাল মাজারও। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আমরাও আপনারা লাগে দোয়া করবো, আল্লাহ সবার আশা পূরণ করতাম। ভিউয়ার্স, এখন বর্তমানে বই রয়েছি আম্বরখানার গাড়িত। সো আশা করি অন থাকি লোকাল যাই। আর আপনারা লোকাল চাইলে অন থাকি যাইতে পারবা, বান্দ থাকি যাইন, আপনারা কদমতলি থাকি যাইন, আপনারা যাইতে পারবা সরাসরি। আপনারা আম্বরখানার গাড়ি উঠলে শাহজালাল মাজারের সামনে তো লামাই দিব। সিলেটের এইখান হওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে সিলেটের বাড়া থাকি যে বা যারা আইবা ইনশাল্লাহ, আপনারা কিন্তু বান্ধ থাকিও সরাসরি যাইতে পারবা, হুমায়ুন চত্বর থাকিও যাইতে পারবা, কদমতলি থাকিও যাইতে পারবা। আম্বরখানার সরাসরি গাড়ি আছে শাহজালাল মাজারের সামনে। আইকা ওখান দেখা ওর আপনারা সিলেট শহর ঘুরি ঘুরি যাইমু কি ইনশাল্লাহ। হ্যালো গাইজ, এখন অলরেডি আইছি আমি শাহজালাল মাজারও। আজকে লাকড়িভাঙা উরুস উপলক্ষে আগে আগে নামাজ শুরু হয়ে গেছে। এটা এখানে আর নামাজ না পাইয়া আমরা এখন যাইরাম গিয়া আম্বরখানা পয়েন্টের মসজিদও নামাজ পড়াত। অন্তা কি আইমো আমরা শাহজালাল মাজারও ইনশাআল্লাহ। আম্বরখানা পয়েন্টও নামাজ শেষ করিয়াও বারইয়া দেখি উরুসর ফক্কর যে বা যারা আসইন তারা মিছিল লইয়া লাক্কার তোরা যাইরা হন গিয়া লাকড়ি ভাঙ্গিয়া আইবা সকল। এই ফাঁকও আমরা যাইমু গিয়া এখন শাহজালাল মাজারও। মুরিদ ও ভক্তরা বিশ্বাস করেন যে প্রতি বছর ও সময় সিলেট নগরীর যেন গাইবি আলোর উদ্ভাসিত হয়। লক্ষ লক্ষ মুরিদ ভক্তরা ভিড় করেন মাজারও, দোয়া মোনাজাত এতে ভরি যায় মাজার প্রাঙ্গণ। উরুসের দিন সকাল থেকে রাত পর্যন্ত বিশেষ ইবাদত, কুরআন খতম, মুনাজাত, জিকির থাকে। দেশ বিদেশ থাকি আওয়া মুরিদ ভক্তরা এখানে আশীর্বাদ পাওয়ার লাগিয়া প্রার্থনা করেন। আপনারা খেয়াল করে দেখতে পারবা আশপাশের কিন্তু কোনো ধরনের কারেন্টের লাইন নাই। সিলেট শহরও কিন্তু সর্বপ্রথম এই এলাকাতেও কিন্তু মাটির তলে দি কারেন্টের লাইন টানা হয়েছিল। নেট দুনিয়া কিন্তু ভাইরাল হয়ে গেছিল যে সিলেটও একমাত্র বাংলাদেশের লন্ডন। এখন আমরা আইছি বাংলাদেশের একটা পবিত্র জায়গা হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজার শরীফ। আপনারা লগে আজকে আমরা শেয়ার করবো ঐতিহাসিক ও আধ্যাত্মিক জায়গা, ইতিহাস, সৌন্দর্য এবং পরিবেশের কথা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাররা অলরেডি শাহজালাল মাজার, আর আমার পিছে হইল শাহজালাল মাজার মসজিদ আর মাজার, আর ঠিক এই পাশে হইল আমরা মাজার গেট। আমরা নামাজ পড়তে আসছিলাম কিন্তু নামাজ পড়ার সুযোগ পাইছি না, কারণ এখানে লাকড়ি ভাঙা উরুস উপলক্ষে মানে প্রচুর মানুষ হয়েছিল, সেই কারণে এখানে নামাজটা না পড়ে আম্বরখানা নামাজটা পড়ছি। পড়ার পরে আপনারা তো অলরেডি দেখতে পারছেন মিছিল। সো যারা মাজার উরুস পক্ষে তারা। সো আপনারারে আজকে অখন দেখাইমু আমরা সিলেটর মাজার শরীফ। আইউক্কা, লগে তো আর বন্ধু আছইন। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আছলা একজন মহান পীর। তাইন 1303 সালো ইয়ামান থাকি আইছইন সিলেট অঞ্চলো ইসলাম প্রচার করার লাগি। বিশ্বাস করা হয় তানর লগে 360 জন আউলিয়া আইছলা, যারা সিলেটর বিভিন্ন অঞ্চলো দ্বীনর প্রচার করছইন। তারার আত্মত্যাগ, সাধনা ও কৃতিত্বর ফলে আইজ সিলেটরে 360 আউলিয়ার পুণ্যভূমি কওয়া হয়। অনেক জায়গাত ভিডিও করার পারমিশন নাই, সর্বোচ্চ চেষ্টা করমু আপনারারে ভিডিও দেখাইবার লাগিয়া। মাজার প্রাঙ্গণো একটা পবিত্র কুয়া আছে, যেখান থাকি পানি নেওয়া হয় এবং অনেকে ইটারে আশীর্বাদ স্বরূপ ব্যবহার করে। দেশ বিদেশ থাকি মানুষ আইয়া ইখানো জিয়ারত করিয়া যাইন, মানত করিয়া যাইন, দোয়া লইয়া যাইন। ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা এই ফুরকিত যার ভাগ্যবালা তাইন গজার মাছ দেখইন, অনেকে গজার মাছরে খানি খাওয়াইন। ইদানিং মাছ আছে নি আল্লাহ পাক পরওয়ারদিগারে জানইন।
আমার বাড়ি ফেঞ্চুগঞ্জ।
মাশাআল্লাহ। আমার বাড়ি গোলাপগঞ্জ।
ফেঞ্চুগঞ্জ থাকলে আমি দরগাত ছোট তনে বড় হইছি। তবে ও হিসাবে ও তারিখ আইলে আল্লাহ মানে আমারে ওই জায়গায় আনাইন। তে আনাইন যখন তে মাজার তনে নমাজ উমাজ পড়িয়া মানে যাই লাক্কতলা, লাক্কতলা তনে লাকড়ি লইয়া আনিয়া মাজারও দইয়া দিয়া যাইগি, ওই লাকড়িটা আবার লাগে উরুসর সিন্নির কাজে। আসসালামু আলাইকুম।
কথিত আছে, সিলেটর রাজা গৌরগোবিন্দর অত্যাচারে জর্জরিত জনগণ যখন দিশেহারা, তখন শাহজালাল রাদিয়াল্লাহু তার কান্দাত দাঁড়াইছইন। একটা অবিশ্বাস্য যুদ্ধর মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠা হইছে আর এই ভূমিত ইসলাম প্রতিষ্ঠিত হইছে। শাহজালাল রাদিয়াল্লাহু শুধু একজন অলি আউলিয়া আছলা না, তিনি আছলা মানবতার প্রতীক। তানর শিক্ষা আজও সিলেটবাসীরে অনুপ্রেরণা দেয়, বিনয়, সহমর্মিতা আর সত্যের পথে চলার লাগিয়া। এখন আপনারারে লইয়া যাইমু এমএজি উসমানীর কবরস্থানো। এই কবরো শায়িত আছইন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বাংলার বাঘ এমএজি উসমানী। 16 ফেব্রুয়ারি 1984 সালো তাইন লন্ডনো শেষ নিঃশ্বাস ত্যাগ করইন। এর পরবর্তীতে তানর ইচ্ছা অনুযায়ী তানরে শাহজালাল মাজারো কবরস্থানো দাফন করা হয়। উসমানী সাবর কবরর পাশে আরেকটা স্মরণীয় ব্যক্তির কবর অইল বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম জনপ্রিয় ও স্মরণীয় নায়ক সালমান শাহ, যার মূল নাম অইল শাহরিয়ার চৌধুরী ইমন। 1990-এর দশকের খুব স্বল্প সময়ে তার চলচ্চিত্র জনপ্রিয়তার শীর্ষে ওঠে। আমরা সবাই তাদের আত্মার মাগফেরাত কামনা করি। আপনারা কে কে শাহজালাল মাজারো আইয়া সালমান শাহর কবর, উসমানী সাবর কবর দেখছইন, আমারে কমেন্টো জানাইবা।
হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজার কেবল একটা ঐতিহাসিক স্থান নয়, এটা হৃদয়ের পবিত্রতার প্রতীক। সিলেটের বাতাস আইজও তানোর পূর্ণতার কথা কয়। যদি কোনো সময় সিলেট আইন মাজারের ছায়াত কিছু সময়ে কাটাইয়া যাইন জানি, মন দেখবা এমনে এমনে শান্তিতে ভরে যাইব। আপনারা জানেন ভ্রমণ উদ্দেশ্যে দেশ বিদেশে আমি খুব বেশি ঘুরি। যখন দেশের বিভিন্ন অঞ্চল ও বিভিন্ন জেলাত গিয়ে আমি সিলেটের কথা শুনি, জাফলঙ্গর কথা শুনি, শাহজালাল মাজারের কথা শুনি, তখন মনটা ভরপুর হয়ে যায়। শাহজালাল সাহেবে অনেক অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন, সত্যের বিজয় আনসলা তাইন। আইজ তানোর কেরামতির গল্প স্থানীয় মানুষের মুখও খুব বেশি শোনা যায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল মাজার গড়িয়া উড়িয়া আল্লাহর রহমতে আইছি। ভাগ্যত আছিল না আজকে শাহজালাল মাজারও নামাজ পড়া হয়েছে না, কপালও লেখা আছিল আমরখানা মসজিদও নামাজ পড়মু, সে অকটাও হয়েছে। যাক, আল্লাহর রহমতে এখন আমরা আজকের এপিসোড এখানে শেষ করি। আর আপনারা পরবর্তী পর্ব দেখতে পারবা। বন্ধু এখন আমার লইয়া যাইবা গিয়া কাচ্চি ডাইনো, আজকে তানোর ট্রিট দিবা তাইন। আর এখন যাইমু এখন জিন্দাবাজার। আর আপনারা দেখাওয়ার পরবর্তী পর্ব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবা। আর আশা করি আর ছোটোখাটো ভুল ত্রুটি মাফ করে দিয়া লগে থাকবা। আর দেখা হওয়ার পরবর্তী পর্ব। আল্লাহ হাফেজ।